আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, memefiতে পেমেন্ট নেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে আপনারা memefiতে পেমেন্ট নিতে আপনাদের গ্যাস ফি লাগবে কিনা, দ্বিতীয়টা হচ্ছে memefiতে পেমেন্ট নিতে আমাদের অ্যাক্টিভিটিটা চালু করা লাগবে কিনা, এবং তৃতীয়টা হচ্ছে 9 তারিখে আমাদেরকে কি ঠিক পেমেন্ট দিবে কিনা। তো প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত এক কথায় উত্তর দেয়, অনেকেই বলাবলি করতেছে যে এখানে অ্যাক্টিভিটিটা চালু না করলে নাকি পেমেন্ট দিবে না। তো এটা সম্পর্কে আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে যখন আমরা থ্রি ডটে ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংস নামে একটা আইকন আছে, আমরা যখন সেটিংসে ক্লিক করে দেব তখন কিন্তু এখানে দেখতে পাবেন ডাটা কালেকশন কনসেন্ট, এখানে এটা কিন্তু আমাদের বন্ধই থাকে। এখানে অনেকেই এটার স্ক্রিনশট দিয়ে আমাকে জিজ্ঞেস করছেন যে এটা আমাদের চালু না করলে নাকি পেমেন্ট দিবে না, আমরা কি চালু করব কিনা। তো এখানে আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় একটা কথা বলি, এটা যদি আমাদের চালু করা বাধ্যতামূলক হতো তাহলে কিন্তু memefi তাদের অফিসিয়ালিভাবে একটা না একটা আপডেট দিত যে এটা আপনাদের চালু করা লাগবেই। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এখানে জাস্ট এটা আপনাদের চালু করার কোনো প্রয়োজন নাই, কেননা এটা ধরেন যে যদি আপনারা চালু করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টের অ্যাক্টিভিটিটা কিন্তু তাদেরকে পারমিশনটা দিলেন, এবং এই পারমিশনটা দিলে কি হবে, এই পারমিশনটা দিলে আপনারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন, আপনাদের এক ফোনে যাদের দুইটা memefi অ্যাকাউন্ট আছে তাদের ওই অ্যাকাউন্টগুলোর কিন্তু সমস্যা হতে পারে যে তারা স্ন্যাপশট নিতে গেলে তারা কিন্তু আপনাদের এটা চালুর ফলে তারা কিন্তু জানতে পারলো যে আপনাদের একই ফোনে দুইটা অ্যাকাউন্ট। এখন আমি আপনাদেরকে বলছি এটা চালু করার এখন কোনো প্রয়োজন নাই, যেহেতু তারা অফিসিয়ালিভাবে কোনো আপডেট দেয় নাই, সেক্ষেত্রে আমাদের পেমেন্ট পেতে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবং তারপরেও আপনারা চাইলে এটা চালু করে রাখতে পারেন, আর না চালু করলেও আপনাদের কোনো সমস্যা হবে না, যেহেতু তারা অফিসিয়ালিভাবে এটা নিয়ে কোনো আপডেট দেয় নাই। এবং এখন আলোচনা করব আপনাদের memefiতে পেমেন্ট নেওয়ার জন্য গ্যাস ফি প্রয়োজন আছে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট নামে আইকন আছে, আমরা জাস্ট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করার পরে আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তবে এখানে বলে রাখি, আপনারা যারা নতুন আপনাদেরকে কিন্তু প্রথমে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখন আপনারা ওয়ালেটটা কিভাবে ক্রিয়েট করবেন এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে 2-1 মাস আগে আমি কিন্তু একটা ভিডিও দিছি, এবং ওই ভিডিওটা দেখে যারা ওয়ালেটটা ক্রিয়েট করছেন তাদের সরাসরি এই ইন্টারফেসে নিয়ে আসবে, আর যারা ওয়ালেটটা ক্রিয়েট করেন নাই তাদের কিন্তু এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আসবে।
আপনারা এই ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনাদের সুবিধার্থে কিভাবে ওয়ালেট ক্রিয়েট করবেন সেই ভিডিওটা আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারবেন। এখানে কিন্তু memefi তারা আলাদাভাবে একটা অ্যাকাউন্ট করায় নিছে যে এই অ্যাকাউন্টের মাধ্যমে তারা পেমেন্ট দিবে। তবে আমরা ইতিমধ্যে যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করছি প্রত্যেকটা প্রজেক্টই আমরা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে আমরা পেমেন্টটা নিতে পারছি, যেমন বাইবিট, বিটগেট, তারপর হচ্ছে বাইন্যান্স, তারপর হচ্ছে টনকিপার, এগুলোর মাধ্যমে আমরা পেমেন্টটা নিতে পারছি। কিন্তু memefi সম্পূর্ণ আলাদাভাবে কিন্তু তাদের পেমেন্টটা দেওয়ার সিদ্ধান্ত নিছে। এখানে তারা আলাদাভাবে একটা ওয়ালেট ক্রিয়েট করে নিছে যে এই ওয়ালেটের মাধ্যমেই তারা পেমেন্টটা দিবে। তো মূলত এখানে যদি আমরা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারতাম তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতেই পেমেন্টটা নিতে পারতাম। কিন্তু তারা যে এই যে ওয়ালেটটা ক্রিয়েট করে নিছে এটার মাধ্যমে যদি পেমেন্টটা দেয় তারা, তাহলে কিন্তু আমাদের গ্যাস ফি অবশ্যই প্রয়োজন পড়বে। এখন প্রশ্ন হচ্ছে যদি আমাদেরকে এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্টটা দেয় তাহলে আমরা গ্যাস ফিটা কোথা থেকে নিব এবং কিভাবে নিব? তো এখানে যেই আমাদের গ্যাস ফিটা প্রয়োজন পড়বে ওইটা কিন্তু লিনিয়া নেটওয়ার্কের গ্যাস ফিটা প্রয়োজন পড়বে। এই লিনিয়া নেটওয়ার্কটা কিন্তু আমাদের বাইন্যান্সও লিস্টেড নাই, তারপর হচ্ছে বিটগেটও লিস্টেড নাই, তবে আপনাদের শুধুমাত্র বাইবিটে কিন্তু এটা লিস্টেড আছে। তো আমাদের কিন্তু অবশ্যই ইথেরিয়াম থেকে লিনিয়া নেটওয়ার্কটা সিলেক্ট করে বাইবিট থেকে আমাদের এই গ্যাস ফিটা নিতে হবে। এখন এখানে আমি আপনাদেরকে একটা জাস্ট কথা বলে রাখি, যেহেতু আজকে 5 তারিখ, অবশ্যই তারা পেমেন্টটা দিবে বলছে 9 তারিখে। তো আপনারা ফিটা নেওয়ার জন্য এখনই হাইহুতাশ শুরু করবেন না। আপনাদেরকে এখনই ফিটা নিতে নিষেধ করার কারণটা হচ্ছে এখানে কিন্তু যদি আমরা ফিটা আনতে চাই তাহলে কিন্তু আমাদের প্রায় $1 মতো ফিটা আনতে হবে। তাই আমি আবার বলবো আপনারা জাস্ট দুই একটা দিন অপেক্ষা করেন, যদি তারা এক্সচেঞ্জের মাধ্যমে পেমেন্টটা দেয় তাহলে আমরা এক্সচেঞ্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবো, এবং যদি তারা তাদের এই ওয়ালেটের মাধ্যমে পেমেন্টটা দেয় তাহলে আমরা দুই একদিন পরেই ফিটা নিতে পারবো। তাই অপেক্ষা করুন। এবং 9 তারিখে পেমেন্ট দিবে কি না এটা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন। তো মিমিফাইয়ের ব্যাপারে বলবো, তারা কিন্তু 9 তারিখে যে পেমেন্ট দিবে এটা আমাদেরকে প্রায় 1 মাস আগে কিন্তু আপডেটটা দিয়ে রাখছে। তবে মিমিফাইয়ের ব্যাপারে কিন্তু বলা যায় না, তারা কিন্তু খুব নিখুঁত আপডেট দেয়। যেহেতু 9 তারিখে তারা পেমেন্ট আপডেট দিয়ে রাখছে, তারা 9 তারিখে পেমেন্ট দিতেও পারে, অথবা তারা যদি 9 তারিখে পেমেন্টটা না দেয় তাহলেও কিন্তু তারা আপডেটটা দিবে যে কবে তারা পেমেন্টটা দিবে। তাই আপনারা জাস্ট এখন কাজটা চালিয়ে যান এবং জাস্ট অপেক্ষা করেন। পরবর্তীতে তারা যে আপডেট দিবে অবশ্যই trust IT Telegram চ্যানেলে আপনাদেরকে আপডেট দেওয়া হবে। এবং আপনারা কিভাবে এখানে ফিটা নেবেন, প্রয়োজন পড়লে আমি দু একদিন পরেই আপনারা কিভাবে ফিটা নেবেন এটারও একটা ভিডিও দেব, আপনারা ওই ভিডিওটা দেখে ফি নিতে পারবেন।
এবং আপনারা অবশ্যই জাস্ট দুই একটা দিন অপেক্ষা করবেন, আপনাদের যা প্রয়োজন পড়ে অবশ্যই trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তাই সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।